আপনারা যারা বসুন্ধরা অথবা ঢাকার যে কোনো স্থানে বাউন্ডারি অথবা বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন, তারা চাইলে খুব সহজে কম খরচে আমাদের মাধ্যমে আপনার পছন্দ অনুযায়ী ডিজাইনে বাড়িটি করে নিতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাড়িটি বসুন্ধরা পি ব্লক 3996 নম্বর প্লটে নির্মিত। আপনারা যারা বসুন্ধরাতে প্লট রয়েছে তারা স্বচক্ষে দেখতে পারেন, প্লটটি ভিজিট করতে পারেন। দেখতে দেখতে আমাদের বসুন্ধরা কাজের 6 মাস অতিবাহিত হলো। এর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন বাউন্ডারি এবং বাড়ির কাজ সহকারে উভয় কাজ আমাদের হাত দ্বারা নির্মিত এবং কাজের 8 থেকে 10 দিনের মধ্যে সম্পূর্ণ কাজটা আমরা মালিক পক্ষের কাছে বুঝিয়ে দিব ইনশাল্লাহ।
এদিকে ফিরো।
আর আপনারা যারা বসুন্ধরায় ফ্ল্যাট, প্লট, পূর্বাচলে প্লট এবং আশেপাশে জমি চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে।